বাণিপীঠ শিক্ষাঙ্গনের উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ সাজেশানের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে আমি রিনিসেন গুপ্ত আজকের ক্লাসটা মূলত সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বাংলা অনার্স নিয়ে পড়ছো এবং তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই আসন্ন তো ফোর্থ সেমিস্টার বাংলা অনার্সের প্রত্যেকটা পেপারের সাজেশান এবং সেই পেপারগুলো কীভাবে তোমরা পড়বে এবং সাজেশান সংক্রান্ত গুরুত্বপূর্ণ টিপস আমি শেয়ার করবো আজকের এই ক্লাসে মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত সমগ্র ভিডিওটা দেখবে তবেই কিন্তু টোটাল বিষয়টা বুঝতে পারবে আমার ক্লাসেস যারা প্রথম দেখছো তাদেরকে বলছি আমি কিন্তু শুধুমাত্র সাজেশান শেয়ার করি না তার সঙ্গে ঠিক কীভাবে সাজেশানটাকে তোমরা পড়বে কীভাবে সিলেবাসটাকে পড়লে তোমরা পরীক্ষায় বেশি নাম্বার পেতে পারো এই সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করি তো সেই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো প্রথমেই বলবো সিসি ফাইভ তোমাদের যে পেপারটা রয়েছে সেই পেপারটা সম্পর্কে সম্পূর্ণ পেপারটা মধ্যযুগীয় অথেন্টিক সাহিত্যের টেক্সট কেন্দ্রিক পেপার নিশ্চয়ই তোমরা এতদিন ধরে পড়ছো বুঝতেই পারছো পেপারটা কিন্তু খুব একটা সহজ পেপার নয় কিন্তু এই পেপারটাই খুব সুন্দরভাবে বোঝালে পেপারটা খুব সহজভাবে তোমাদের সামনে উপস্থাপিত হবে এবং পরীক্ষায় তোমরা প্রচুর প্রচুর নম্বর পেতে পারবে প্রথমেই চলে যাচ্ছি বৈষ্ণব পদাবলীর যে টেক্সটগুলো তোমাদের রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ তোমরা কি প্রশ্ন করবে তার তালিকায় এক নম্বর বৈষ্ণব সাহিত্যে অভিসার পর্যায়ের তাৎপর্য লেখো এই পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে পাঠ্য পদ অবলম্বনে তার কৃতিত্ব পর্যালোচনা করো প্রসঙ্গত বলে রাখি তোমাদের কিন্তু এই যে টেক্সটগুলো পাঠ্য রয়েছে সেখানে দেখবে পদ ধরে ধরে পাঠ্য রয়েছে প্রায় চোদ্দ পনেরোটা পদ তোমাদের পাঠ্য এই পদগুলো বৈষ্ণব পদাবলীর বিভিন্ন পদ পর্যায় কেন্দ্রিক কোনো পদ হয়তো পূর্বরাগের কোনো পদ অভিসারের কোনো পদ মাথুরের কোন পদ আবার প্রার্থনা বিষয়ক তো এই প্রত্যেকটা পদ যখন তোমরা পড়বে সেই পর্যায়টা সম্পর্কেও তোমাদেরকে ডিটেলস জানতে হবে প্লাস প্রত্যেকটা পদের লাইন ধরে ধরে ব্যাখ্যা বুঝে পড়তে হবে নাহলে কিন্তু এই পেপারটা তোমরা নাম্বার তুলতে পারবে না নেক্সট প্রশ্নে চলে যাব নেক্সট প্রশ্ন হল গৌরচন্দ্রিকা কাকে বলে গৌরাঙ্গ বিষয়ক পদের সঙ্গে গৌরচন্দ্রিকার পার্থক্য কী গৌরাঙ্গ বিষয়ক পদ রচনায় শ্রেষ্ঠ কবির কৃতিত্ব গৌরাঙ্গদেব বা শ্রী চৈতন্য দেবকে কেন্দ্র করে বাংলা সাহিত্যে একটা গুরুত্বপূর্ণ ধারা গড়ে উঠেছিল একদিকে যেমন প্রচুর জীবনী সাহিত্য লেখা হয়েছে আরেকদিকে বৈষ্ণব পদাবলী ধারাতেও শ্রী পরবর্তীকালে একটা নতুন ধারা সংযোজিত হয়েছে যেটাকে আমরা বলছি চৈতন্য বিষয়ক ধারা তো সেই চৈতন্য বিষয়ক ধারাটাকে দুটো ভাগে ভাগ করা যায় গৌরচন্দ্রিকা আরেকটা হচ্ছে গৌরাঙ্গ বিষয়ক পদ এই বিষয়গুলো সম্পর্কে যারা ভালো করে বুঝে বুঝে এতদিন পর্যন্ত পড়নি তারা কিন্তু এখন থেকে সচেতন হও খুব ভালো করে বিষয়গুলো বোঝো না নাহলে পরীক্ষার সময় কিন্তু গিয়ে কোয়েশ্চেনগুলোকে ফেস করতে পারবে না নেক্সট প্রশ্নে চলে যাব মাথুর বলতে কি বোঝো বৈষ্ণব গীতি সাহিত্যে মাথুরের আধ্যাত্মিক তাৎপর্য বিশ্লেষণ করো পাঠ্য যে কোনো একটি পদ অবলম্বনে মাথুর পর্যায়ের যিনি কবি রয়েছেন শ্রেষ্ঠ কবি তার কৃতিত্ব পর্যালোচনা করো তো এই সমস্ত পদই তোমাদের বুঝে বুঝে পড়তে হবে লাইন ধরে ধরে পড়তে হবে ব্যাখ্যা বিশ্লেষণ জানতে হবে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন পূর্বরাগের সংজ্ঞা তত্ত্ব তাৎপর্য এবং এই পর্যায়ের শ্রেষ্ঠ কবির কৃতিত্ব পর্যালোচনা করো এই প্রত্যেকটা প্রশ্ন শুনেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছ একদিকে যেমন পদ বুঝে পড়তে হবে তেমনি পর্যায়গুলো সম্পর্কে সম্যক ধারণা রাখতে হবে তেমনি প্রত্যেকটা পর্যায়ের শ্রেষ্ঠ কবি সম্পর্কে জ্ঞান রাখতে হবে এবং ভালো করে বিষয়গুলো বুঝতে হবে তো এতক্ষণ আমি যে প্রশ্নগুলো বললাম সেগুলো সব বললাম পনেরো নম্বরের ব্রড কোশ্চেন তো পনেরো নম্বরটা অনেক সময় দশ প্লাস পাঁচ পাঁচ প্লাস দশ এইভাবে আসতে পারে কিন্তু টোটাল পনেরো নম্বরের প্রশ্নগুলো বললাম এবার বলবো পাঁচ নম্বরের প্রশ্ন সম্পর্কে বৈষ্ণব পদাবলী থেকে পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো আসবে সেগুলো বেসিক্যালি সবই কিন্তু আসবে লাইন তুলে তুলে ব্যাখ্যা বিশ্লেষণ কেন্দ্রিক প্রশ্ন যেমন হয়তো প্রশ্ন এলো আজওহাম কি পেখুলু নবদ্বীপ চন্দ্র করো তলে করোই বয়ন অবলম্ব কার পদ কোন পর্যায়ের পদ পদটির তাৎপর্য ব্যাখ্যা করো পাঁচ নম্বরের প্রশ্ন তো এইরকম যে কোনো পদের লাইন তুলে প্রশ্ন আসবে এবার তোমাদের পাঠ্য প্রায় চোদ্দ পনেরোটা পদ রয়েছে প্রত্যেকটা পদের যে কোনো লাইনই এক্ষেত্রে ইম্পর্টেন্ট সেক্ষেত্রে এই জায়গাটার কিন্তু সাজেশান দেওয়া পসিবল না কিন্তু এই জায়গাটা থেকেও ফুল মার্কস পাওয়া সম্ভব কারণ আমার কাছে যে স্টুডেন্টরা পড়েছে আমি এই পনেরোটা পদেই কিন্তু তাদের লাইন ধরে ধরে প্রত্যেকটা শব্দের মানে বলে বলে ব্যাখ্যা করে বুঝিয়েছি তো এই জায়গা থেকে তারা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে যে কোনো লাইন তুলে প্রশ্ন করলেই তারা কিন্তু উত্তর দিতে পারছে তো তোমরা যারা এইভাবে প্রিপারেশান নাও নি তোমরা কিন্তু তোমাদের পরবর্তী সেমিস্টারের জন্য আরও সিরিয়াসভাবে ভাবো তাহলে আমাদের ধরে নিতেই হবে যে তোমাদের প্রিপারেশান খুব একটা ভালো হচ্ছে না প্রসঙ্গত তোমাদের জন্য একটা সুখবর দিয়ে রাখি বাণীপীঠ শিক্ষাঙ্গনে প্রচুর প্রচুর স্টুডেন্ট ফোন করে বলছো যে তোমরা কলকাতার দিকে অফলাইনে সরাসরি আমার কাছে এসে পড়তে চাও যেহেতু অনলাইনে তোমরা প্রত্যেকেই ক্লাস করছো আমার সঙ্গে অনেক স্টুডেন্ট ক্লাস করছো কিন্তু তারপরেও অফলাইনে পড়ার একটা প্রবণতা তোমাদের মধ্যে রয়েছে এবং সেটা তোমরা কলকাতাতে প্রপার কলকাতাতে ব্যাচ চাইছো আমার সেই জন্য তোমাদের কথা মাথায় রেখে খুব তাড়াতাড়ি তোমাদের জন্য বাণিপীঠ শিক্ষাঙ্গনের অফলাইন ব্যাচ শুরু হতে চলেছে কলকাতার কলেজ স্ট্রিটে প্রপার কলকাতার কলেজ স্ট্রিটের মধ্যে আমি সরাসরি নিজে এসে তোমাদের সঙ্গে ক্লাস নেব সামনে বসে তোমাদেরকে বিষয় ভিত্তিক বিষয়গুলো বুঝিয়ে বুঝিয়ে আলোচনা করব এবং নোটসপত্র পত্র দেবো আর দেব সাজেশান তো তোমরা যারা যুক্ত হতে চাইছো বাণিপীঠ শিক্ষাঙ্গনের অনলাইন অফলাইন বা কলেজ স্ট্রিটের ব্যাচে তারা অবশ্যই যোগাযোগ করো নিচে দেওয়া নাম্বারে আমাদের অফলাইন ব্যাচ রয়েছে হাওড়া জেলার জগৎবল্লভপুরে কলকাতার কলেজ স্ট্রিটে এবং আমাদের অনলাইন ব্যাচে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত প্রান্তর থেকে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো তো নিচে নাম্বারে কন্ট্যাক্ট করে ফিফথ সেমিস্টারের বাংলা অনার্সের জন্য নাম লেখানো শুরু করে দাও তো আমরা কিন্তু ফোর্থ সেমিস্টারের পরীক্ষার পরেই ফিফথ সেমিস্টারের ক্লাসেস শুরু করে দেব। এবার চলে যাব নেক্সট মডিউলে মডিউল টু এখানটায় রয়েছে চণ্ডীমঙ্গল কাব্য আবারও বলছি চণ্ডীমঙ্গল কাব্যের কালকেতু এপিসোড আমি আমার ক্লাসেসগুলোতে লাইন ধরে ধরে বুঝিয়েছি পশুগণের ক্রন্দন অংশ কালকেতুর ভোজন অংশ থেকে শুরু করে ফুল্লোড়াকে চণ্ডীর উপদেশ চণ্ডীকে ফুল্লোড়ার উপদেশ এই সমস্ত অংশ ফুল্লোড়ার বারো মাসটা অংশ এগুলো আমি লাইন ধরে ধরে পড়িয়েছি স্পেসিফিক্যালি গ্রন্থোৎপত্তির কারণ যে কারণে এই জায়গা থেকে যে কোনো লাইন তুলে প্রশ্ন হলে কিন্তু যারা আমার কাছে ক্লাস করেছে তাদের পক্ষে সেটা অ্যান্সার করা সহজ হবে এই জায়গাগুলো লাইন তুলে বুঝতে হয় কারণ চণ্ডীমঙ্গল কাব্য খুব সহজ কাব্য নয় মধ্যযুগীয় কাব্য কাব্যের মধ্যে অনেক পরতে পরতে জানবার বিষয় আছে বোঝবার বিষয় আছে চণ্ডীমঙ্গল কাব্য থেকে তোমরা কিন্তু ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে খুব কম সংখ্যক প্রশ্ন করলেই এখান থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে পনেরো নম্বরের জন্য খুব ইম্পর্ট্যান্ট যে চরিত্রগুলো বলছি ভালো করে শুনে নাও এবং খাতা লিখে নাও কালকে তো চরিত্র করবে এখান থেকে ফুল্লোরা চরিত্র করবে ভারু দত্ত চরিত্র এবং মুরাষির চরিত্র দুটো খল চরিত্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট তো এই চারটে চরিত্র করলে মোটামুটি তোমাদের ব্রড কোয়েশ্চেনটা কাভার হয়ে যাচ্ছে শ্বষণকে বলে রাখি এই যে চণ্ডীমঙ্গল কাব্য প্রায় একটা দেড়শো দুশো পাতার কাব্য তো আর্টিকুলার এই কাব্যের কোন কোন অংশগুলো পড়লে বা কোন কোন অংশগুলো একটু লাইন ধরে ধরে ব্যাখ্যা করিয়ে দিলে তোমরা যে কোনো প্রশ্নের অ্যান্সার দিতে পারবে সেটা কিন্তু শুধুমাত্র একজন দক্ষ শিক্ষকই তোমাদেরকে জানাতে পারবেন বা বোঝাতে পারবেন তো আমার কাছে যারা পড়েছে তাদেরকে আমি পার্টিকুলার সেই অংশগুলো এবং লাইন ধরে ধরে বুঝিয়ে বলে দিয়েছি যে এই জায়গাগুলো থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে এবং এই লাইনগুলো খুব ইম্পর্টেন্ট এবার এত ছোট্ট একটা সাজেশনের ভিডিওতে তো এত কথা বলা সম্ভব নয় সেই কারণেই তোমাদেরকে বারবার বলছি পাঁচ নম্বরের কোয়েশ্চনের জন্য কিন্তু লাইন তুলে প্রশ্ন আসবে খুব গুরুত্বপূর্ণ কিছু লাইন এক্ষেত্রে তোমরা দেখে রাখবে এরপর চলে যাবো পদাবলী প্রসঙ্গে পদাবলী থেকে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে পদাবলীর আগমনী ও বিজয়া পর্যায়ে মা ও মেয়ের সম্পর্ক বা পদাবলী মাতৃ হৃদয়ের গান বা পদাবলীতে মায়ের হৃদয়ের ব্যাকুলতার চিত্র ফুটে উঠেছে এবার এই প্রশ্নগুলো কেন গুরুত্বপূর্ণ তার কারণ হচ্ছে পদাবলী একাধারে একটা শক্তি দেবী অর্থাৎ দেবী মহাকালী কেন্দ্রিক রচনা হলেও এখানে দেবী মহাকালীর অন্তরালে কোথাও একটা গ্রাম সাধারণ যে মা মামের জীবনচিত্র সেইটাকে প্রতিফলিত করেছেন কবিরা স্পেসিফিক্যালি স্বাক্তপথাগুলির যে আগমনী বিজয়া পর্যায় আছে তার গুরুত্ব অনস্বীকার্য এই বিষয়গুলো কিন্তু খুব ভালোভাবে বোঝবার দরকার আছে খুব ভালো করে বুঝে পড়লে জায়গাগুলো থেকে প্রচুর নাম্বার স্কোর করা যায় কারণ বিষয়টা খুবই সোজা তো এইটা করবে এছাড়া করবে সাত্যপদলীর আগমনী বিজয়া সঙ্গীত বাঙালির গার্হস্থ জীবনের সঙ্গীত আগমনী বিজয়া পর্যায়ের পদগুলো অবলম্বনে আলোচনা করো কারণ বাঙালির যে গৃহস্থ জীবন তার ছাপ এতে রয়েছে সেটা আলোচনা করো পরীক্ষায় আসতে পারে নেক্সট হচ্ছে কবিরা আসলে মাতৃহৃদয়ের সুনিপুণ শিল্পী আমি প্রথমেই বললাম যে মা মেয়ের কথা খুব গুরুত্বপূর্ণ তো সাত্যপদলী মূলত মাতৃহৃদয়ের গান আলোচনা করো এছাড়া ভক্তের আকুতি বলতে কি বোঝো এই পর্যায়ের পদগুলির বৈশিষ্ট্য নির্দেশ করো এই পর্যায়ের পদ অবলম্বনে রামপ্রসাদ সেনের কৃতিত্ব আলোচনা করো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তো এই প্রশ্নগুলো করে গেলে কিন্তু এখান থেকে পনেরো নম্বরের কোনো প্রশ্ন তোমাদের জন্য আনকমন থাকবে না এটুকু গ্যারান্টি আমি দিতে পারি এছাড়া যেটা বলবো সেটা হচ্ছে পাঁচ নম্বরের প্রশ্ন বারবার বলছি লাইন তুলে ব্যাখ্যা টিকাধর্মী প্রশ্ন আসবে মা আমায় ঘুরাবি কত কলুর চোখ ঢাকা বলদের মতো কার লেখা কোন পর্যায়ের পদ ব্যাখ্যা করো অথবা আমি কি দুঃখেরে ডরাই দুঃখে দুঃখে জন্ম গেল আর কত দুঃখ দেও দেখি তাই কার লেখা কোন পর্যায়ের পদ ব্যাখ্যা করো তো এরকম অসংখ্য লাইন তুলে প্রশ্ন আসতে পারে তার জন্য প্রত্যেকটা পদ লাইন ধরে ধরে বুঝতে হবে এবং পদের ব্যাখ্যা রেডি করে রাখতে হবে তাহলে কিন্তু গোটা পেপারটা থেকে এইটটি পার্সেন্ট স্কোর করা বা সেভেন্টি পার্সেন্টের ওপরে স্কোর করা কোনো ব্যাপার না তো ভালোভাবে প্রত্যেকে পড়ো মনোযোগ সহকারে এবং প্রত্যেকে ভালো ভালো নাম্বার পাও পরীক্ষায় এই আশা রাখি তোমাদের পরীক্ষার জন্য অল দ্য বেস্ট প্রত্যেকের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী সাজেশনের ক্লাসে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি ধন্যবাদ